হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি টেকনিক্যাল অ্যানালাইসিস ইনস্টিটিউট বিডিতে এর আরও একটি নতুন ক্লাসে। আজকের ক্লাসের টপিক হচ্ছে bullish candlestick pattern inverted hammer. আমরা গত ক্লাসে হ্যামার পড়ছিলাম, এই ক্লাসে আমরা পড়তেছি ইনভার্টেড হ্যামার। তো ইনভার্টেড হ্যামারটা হয় তার উল্টোটা, হ্যামার যেটা পড়ছি আমরা তার উল্টোটা। তো এখানেও সেম বিগ উইক থাকে টপে আর একটা বডি থাকে ছোট এবং উইক থাকে ছোট বা না থাকলেও হবে। আপনি এটাকে ইনভার্টেড হ্যামার হিসেবে বিবেচনা করতে পারেন। এই হ্যামারের উল্টাটাই হচ্ছে ইনভার্টেড হ্যামার। এটাও দেখেন, মার্কেট যখন উপর থেকে নিচের দিকে আসবে তখনই এই ধরনের ইনভার্টেড হ্যামার তৈরি হয়। একদম যে হুবহু এটার মতো হবে এমন না, মানে কাছাকাছি মিল থাকবে। এমন হইলেই দেখেন এটাও একটা হ্যামার ক্যান্ডেল। তো এখান থেকে কি মার্কেট কি উপরে গেছে? না, আপনাকে একটা সাপোর্ট এরিয়ায় খুঁজতে হবে ইনভার্টেড হ্যামারটা। এগুলো নিয়ে আমরা মানে অ্যাডভান্স লেভেলে গিয়ে আলোচনা করব কিভাবে আপনারা এই ক্যান্ডেলগুলো দিয়ে ট্রেডিং ট্রেড করবেন। এগুলো হচ্ছে ট্রেডিং যখন আমরা শিখতে যাব তখন আমরা এগুলো নিয়ে আলোচনা করব। তো এই ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে ইনভার্টেড হ্যামার। তো আপনারা আশা করি ইনভার্টেড হ্যামার কেমন এবং ইনভার্টেড হ্যামার কখন আমাদের ট্রেড মানে মানে আমরা যখন মার্কেট যখন নিচের দিকে আসবে আমরা যখন বাই করব সাপোর্ট এরিয়াতে ইনভার্টেড হ্যামারটা খুঁজবো, ওইটা অনুযায়ী আমরা বাই করব, ঠিক আছে। এই ইনভার্টেড হ্যামার থাকলেই যে শুধু বাই করবো এমন না, হ্যামার এবং ইনভার্টেড হ্যামার পর একটা গ্রিন ক্যান্ডেল থাকতে হবে। আর যখনই ওই গ্রিন ক্যান্ডেলের বডিটা মানে ব্রেক আউট হয় বা ব্রেক আউট মানে মানে হয় আপনি দেখেন ছোট টাইম ফ্রেমে, তখনই আপনাকে এন্ট্রি নিতে হবে। আর সাধারণত সাপোর্ট এরিয়াতে ইনভার্টেড হ্যামার থাকলে আপনি বাই করতে পারেন একটু রিস্ক নিয়ে আর কি, অল্প রিস্ক নিয়ে। আচ্ছা, এগুলো নিয়ে আমরা বিস্তারিত সামনে আলোচনা করব। আমরা হ্যামার এবং ইনভার্টেড হ্যামার নিয়ে আলোচনা করেছি। হ্যামার এবং ইনভার্টেড হ্যামার দেখতে প্রায় সেমই, হ্যামার আর ইনভার্টেড হ্যামার হচ্ছে তার উল্টোটা, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।